একটা খারাপ খবর দিই, সেটা খারাপ খবর হচ্ছে এটাই যে আমাদের পুরাতন জাভার কলোনি আর এখানে থাকছে না। আল্লাহ, এই যে দেখেন আমি তো দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন তিনটা ডিম, মেবি ভিতরে হয়তোবা বাচ্চাও আছে। যে ওখান থেকে যে পাখিগুলো নিয়ে আসছি, যে অ্যাডাল্ট চারটা, সেই অ্যাডাল্ট চারটাকে আমরা এখানে ছেড়ে দিব। অনেক ছোট্ট কলোনি কিন্তু সফলতা অনেকগুলো বেশি। এখনও দেখেন আমাদের বাচ্চা সংগ্রহ করার কিন্তু বেশি দিন হয়নি। আলহামদুলিল্লাহ বাচ্চা সংগ্রহ করা শেষ হতে না হতে আবারও আমরা বাচ্চা সংগ্রহ করছি। আর এই বাচ্চাগুলো কিন্তু বিক্রির জন্য, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারের দিন আমরা যে কাজ করতে যাচ্ছি তার আগে আপনাদেরকে একটা খারাপ খবর দিই। সেটা খারাপ খবর হচ্ছে এটাই যে আমাদের পুরাতন জাভার কলোনি আর এখানে থাকছে না। জাভার কলোনি, এই পুরাতন জাভার কলোনি থেকে আমার আসলে উৎপত্তি, মানে জাভা পাখি পালনের। মাত্র দুই জোড়া দিয়ে শুরু করছিলাম এই ছোট্ট কলোনি থেকে। তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা বড় কলোনি করলাম, সামনে হয়তো বা আরও বড় কলোনি করব, দোয়া করবেন। আর যেভাবে আপনারা এই মাত্র দুই জোড়া দিয়ে শুরু করছেন, যাদের খুব মানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি করে আমাদের হচ্ছে পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার ভাইদের যাদের হচ্ছে আমার অনেক অবদান ছিল, কারণ ওরাই প্রথম আমাকে বলতেছিল যে ভাইয়া জাভা পাখি শুরু করেন, আপনি শুরু করলে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। জাস্ট ওনা ওদের অনুপ্রেরণা আর আমার চেষ্টা দুইটা মিলিয়ে আমার হচ্ছে জাভার কলোনি পালন শুরু। আর আমার কথা হচ্ছে যার যেটা যাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে সেটা আমি জানাই দিলাম। আর এরপরেও হচ্ছে আমাদের বাংলাদেশেও অনেকে আমাকে বলছিল ভাই জাভা নিয়ে শুরু করেন, কিন্তু ওদের ইন্সপিরেশনটা অনেক বেশি ছিল। যাই হোক, এই সেই সেই জাভার কলোনি, যে জাভার কলোনি থেকে আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত প্রায় বলা চলবে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, প্রায় বিশ জোড়ার কাছাকাছি আমরা বাচ্চা পাইছি। তার মধ্যে অলমোস্ট বিশ জোড়া সেল করছি, আর অলমোস্ট মানে অলমোস্ট দশ জোড়া সেল করছি, আর বাকি দশ জোড়া ওই কলোনিতে কলোনি করছি আমরা। তো তার মধ্যে হচ্ছে আমরা এখানে এই চারটা পাখি ওখানে ছেড়ে দিব। এখন অনেকে বলবেন যে হ্যাঁ ভাইয়া এদের হয়তো বা বাপ মা হতে পারে, মানে সরি মানে ওদেরই বাচ্চার সাথে যদি কেউ জোড়া হয়, জোড়া হবে না, কারণ জাভার পেয়ারিং অনেক বন্ডিং পেয়ারিং, মানে ওদের আগে যা আছে তাই থাকবে। তো মোটামুটি এখানে ঢুকে আমার যে জিনিসটা দেখলাম, এখানে আমরা একটা বাচ্চা পাইলাম, এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে নিব আজকে। দেখি আমার বিশ্বাস অনেকগুলো বাচ্চা সংগ্রহ করবো, শুধু গিজ গিজ করতেছে, আর দেখবো কি অবস্থা বক্সগুলোর। মাশাল্লাহ, এই যে দেখেন আমি তো দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন তিনটা ডিম, মেবি ভিতরে হয়তোবা বাচ্চাও আছে, বাচ্চার পা দেখা যাচ্ছে। আর আমি তো প্রমিস করেই নিছি, বা আপনাদেরকেও রিকোয়েস্ট রিকোয়েস্ট করব যে আপনারা হাত দিয়ে জাভা পাখির ডিম বাচ্চা কিচ্ছু ধরবেন না, তাহলে সফলতা জিরো। মাশাল্লাহ, এখানেও চারটা, আমরা চারটা বা পাঁচটা ডিম দেখতে পাচ্ছি। আর এগুলো হচ্ছে সেই পাখিগুলোর ডিম যেগুলোর বাচ্চা এখন আমরা সংগ্রহ করতে পারিনি। তাহলে বুঝে নেন যে জাভা পাখি কিন্তু আমাদের এখন এভিয়ারের আরেকটা রোবট পাখি রূপান্তরিত হয়েছে, যেটা থেকে আমরা আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস বাচ্চা সংগ্রহ করতে না করতে আবারও এরা ডিমে চলে আসতেছে। এটা হচ্ছে এই যে নিচের যে বক্সটা দেখলেন, এটা হচ্ছে সেই আমাদের বাচ্চার যে গুয়া ছিল, সেই গুয়ার মধ্যে বাচ্চা বের হতে না হতে ওরা আবারও ডিম পাড়তে শুরু করছে। মাশাআল্লাহ, এটাতেও আছে। তো মোটামুটি আমাদের চেক করা শেষ। এখন আমরা যে ওখান থেকে যে পাখিগুলো নিয়ে আসছি, যে অ্যাডাল্ট চারটা, সেই অ্যাডাল্ট চারটাকে আমরা এখানে ছেড়ে দিব। এই যে আমরা, আর এদের জন্য আপনারা দোয়া করবেন। আর আরেকটা জিনিস, অনেকে বলতাম যে নতুন করে পাখি ছাড়া যাবে না, কিন্তু জাভা পাখি অনেক শান্তশিষ্ট পাখি। হ্যাঁ, এদের একটাই সমস্যা, এরা লোম টেনে টেনে ছেড়ে, তাও হচ্ছে যখন নেস্টিং মেটেরিয়ালের অভাব হয়। তা বাদে এদেরকে আমি মারামারি করা একেবারেই দেখিনি। যেরকম বাজিগর পাখি, লাভবার্ড পাখি, এইগুলো আপনারা নতুন করে ছাড়তে পারবেন না, কিন্তু এই যে জাভা পাখিগুলো আমরা ছেড়ে দিলাম। তারপরও আমি যেটা করলাম আপনারা তো দেখলেন, বাচ্চাগুলো সংগ্রহ করলাম, দেন তারপরে হচ্ছে আমি এদেরকে ছেড়ে দিচ্ছি। সো এরা হাইয়েস্ট একটা কাজ করতে পারে যে আমি যদি এদেরকে নেস্টিং মেটেরিয়াল না দিতাম, না দেই, তাহলে অন্য বক্স থেকে ওরা হচ্ছে জাস্ট কি বলবো নেস্টিং মেটেরিয়ালটা খুলে নিয়ে এসে ওদের বাসায় ঢুকাবে। এই এইটুকু ওরা হয়তোবা এখানে ডিস্টার্ব করতে পারে, তার কারণে আমার এখানে নেস্টিং মেটেরিয়াল প্রচুর পরিমাণে দিয়ে রাখতে হবে। যাই হোক, এই যে বাচ্চাটা ওই কলোনি থেকে সংগ্রহ করে নিয়ে এসেছিলাম, আর বাকিগুলো এখন সংগ্রহ করব। যদিও আমি ভিডিওটা অনেক ফাস্ট ফাস্ট করছি, কারণ এখানে অনেক সময় লাগে, আপনারা তো জানেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কলোনিটা তো অনেক ছোট, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, আলহামদুলিল্লাহ অনেক ছোট্ট কলোনি কিন্তু সফলতা অনেকগুলো বেশি। এখনও দেখেন আমাদের বাচ্চা সংগ্রহ করার কিন্তু বেশি দিন হয়নি, আলহামদুলিল্লাহ বাচ্চা সংগ্রহ করা শেষ হতে না হতে আবারও আমরা বাচ্চা সংগ্রহ করছি। আবার দেখবেন ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখেন এক থেকে দেড় মাস পরে আমরা আবারও হয়তোবা বাচ্চা সংগ্রহ করব। তো যদিও ছোট কলোনি, অল্প কিছু পাখি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে সফলতা পেতে শুরু করছি। আপনাদের দোয়া, ভালোবাসা অলমোস্ট সব মিলিয়ে এখানে আছে। আর আমি আরেকটা কথা বলি, জাভা পাখি অনেক ভালো ডিম বাচ্চা করে, কিন্তু এদেরকে আরেকটা কাজ আপনাদেরকে করতে হবে। এখন আপনি একটা গাড়ি হিউজ পরিমাণে চালাচ্ছেন, কিন্তু গাড়ির যদি তেল মোবিলের ব্যবস্থা না থাকে, প্রতিদিন যদি তেল না নেন তাহলে কিন্তু গাড়ি চালাবে না। তো এক্স্যাক্টলি আমি যেটা বলবো, আমার পাখিগুলো অনেক রোবট পাখি, কিন্তু এই রোবট পাখিগুলোকে কিন্তু চালিত করার জন্য নিয়মিত চার্জ দিতে হয়, রোবটের খাবার দিতে হয়। অর্থাৎ খাবারগুলো আপনি অনেক প্রোটিন সম্মত খাবার দেবেন। যেমন জাভা পাখির অনেক পছন্দের খাবার আমি মনে করি যে পিঁপড়ার ডিম প্লাস হচ্ছে আপনার ডিমের ঝুড়ি, তার সাথে যদি আপনি টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দেন আর কিছুই বলতে হবে না। এই খাবারটা যদি আপনারা সপ্তাহে তিন দিন দেন মাশাআল্লাহ আর কিছু বলতে হয় না। মাশাআল্লাহ এতক্ষণ যুদ্ধের পর আমরা এই যে বাচ্চাগুলোকে আমরা সংগ্রহ করতে পারলাম। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এই বাচ্চাগুলো কিন্তু বিক্রির জন্য, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।